কিন্তু যদি তাদের মধ্যে কোনো দীর্ঘসূত্রিতা আমরা দেখি, আমরা বলে দিচ্ছি তাদেরকে যেমন আমরা ওই গদিতে বসাতে পারি, তাদেরকে আমরা নামাতেও পারি। আমাদের কাছে খবর আসছে যে এই সপ্তাহে তারা একটি অভ্যুত্থানের বিপরীতে তাদের কিছু দোসর, কিছু শয়তান যারা এই দেশের ভালো চায় না, তাদেরকে নিয়ে এই সপ্তাহে তারা একটি পাল্টা গণঅভ্যুত্থান ঘটান ঘটাতে চায়। সেই জায়গা থেকে আমাদের রেজিস্ট্যান্স উইকটি দেয়া। তারা যদি তাদের জায়গা থেকে এরকম কোনো নোংরা পরিকল্পনা করে, সেগুলোকে রুখে দেওয়ার জন্য আমরা ছাত্র জনতা এই রেজিস্ট্যান্স উইকটি দিয়েছি। ইতিমধ্যে সেই শয়তানরা যারা বিগত ষোলো বছর ধরে এই দেশটিকে শোষণ করেছে, লুটে পুটে খেয়েছে, অর্থ পাচার করেছে, দুর্নীতি করেছে, ক্ষমতার অপব্যবহার করেছে, তাদের নামে আমরা যে অভিযোগগুলো দিয়েছি, মামলাগুলো দিয়েছি, তাদের ইতিমধ্যে গ্রেফতার করা শুরু হয়েছে। আপনারা বিগত ষোলো বছরে দেখেছেন কোথাও যদি একটি পিলারও হয়, সেই পিলারের ক্রেডিট ওই হাসিনাকে দেওয়া হতো। তাহলে এই বাংলাদেশে নামে বেনামে, হিসাবে বেহিসাবে যে হাজারের উপর আমার ভাই বোনকে হত্যা করা হয়েছে, তার ক্রেডিটটি কার কাছে যায়? তার